হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের নাট্য জগতের আরোহী এবং মিরাজকে তো আপনারা সকলে চিনে থাকেন, কিন্তু আপনি কি জানেন তাদের মধ্যে ব্রেকআপ কি জন্য হয়েছিল? অবশেষে জানা গেল তার আসল সত্যটা এবং কি কারণে তাদের প্রেম বিচ্ছেদ হয়েছে, এসব কিছু মিডিয়াতে প্রকাশ করে দিলেন আরোহী মিম। কিন্তু কেন জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি বেশ কিছুদিন ধরে মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে আরোহীর একটি রিলস ভিডিও, যেখানে তিনি মিরাজকে নিয়ে বললেন বিভিন্ন ধরনের আবেগী কথা, যেটা শোনার পর দর্শকদের আর একটু বোঝার বাকি নেই যে আরোহী মিম এখনো মিরাজকে ভালোবাসে। তবে দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা একটি প্রশ্ন উত্তর অবশেষে আমরা পেয়ে গেলাম আরোহী মিমের কাছ থেকে, কারণ তিনি সবার সামনে প্রকাশ করে দিলেন তাদের ব্রেকআপের গল্প। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে বলা হয়েছিল ভালোবাসার মানে কি? উত্তর তিনি বলেন, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, ভালোবাসার মানে হচ্ছে আমার মতো তিলে তিলে ছাই হওয়া। কারণ দুই হাজার একুশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত একজনকে আমি মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু তিনি আমাকে সন্দেহ করে ব্রেকআপ করে চলে যায় এবং সেই থেকে আমার প্রেম করাও প্রেমের প্রতি মায়া কমে গেছে। তবে সে যদি কখনো আমার কাছে আসে আমি মন থেকে ভালোবাসবো। তাহলে বুঝতেই তো পারছেন কতটুকু আবেগঘন মুহূর্ত নিয়ে এই কথাগুলো তিনি বলেছেন। তবে একটি কথা তো বোঝা যাচ্ছে, আরোহী মিম এখনো মন থেকে মিরাজকে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো দর্শক, আশা করছি সকলে বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।